গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল বাজে 8টা। স্নান পুজো সব হয়ে গেছে আর রান্না বসিয়ে দিয়েছি। চলো দেখাবো কি রান্না করছি। বাইরে একটু ভিউটা দেখিয়ে দিই। রোদ উঠছে আর কোকিলের ডাক খুব সুন্দর লাগে বেশ।
পুজো দেওয়া হয়ে গেছে। ছেলেটা অনেকগুলো গাঁদা ফুল এনে দিয়েছিল, প্লাস্টিকের মুখ বাঁধা ছিল তো, ফুলগুলো কেমন নষ্ট হয়ে গেছে, কত ফুল ফেলে দিয়েছি। আর এখন এই গরম পড়ে গেছে, এখন ফুল ফুটবে, আর কোনো অসুবিধাই হবে না।
এদিকে রান্না করছি পেঁপে আলু দিয়ে তরকারি, মশলা কষানো হচ্ছে। প্রেশার কুকারে বসিয়েছি চানা, আর এদিকে হচ্ছে কচুর শাক, আরও আছে। রান্না কমপ্লিট করে দেখাবো।
তো রান্না কমপ্লিট হয়ে গেছে। কি করলাম, চানা আর কচুর শাক, পেঁপে আলু দিয়ে তরকারি, আর এদিকে রয়েছে ভোলা মাছ আর এই যে লোটে মাছ, এটাকে ফ্রাই করেছি, বেগুন ভাজা, আমের চাটনি। এই সকাল দুপুরের খাবার আমাদের। আর এই যে এদিকে বাসনটা মেজে নিয়েছি, বাসন মেজে এই জায়গাটায় উবুর করে রাখি, জল ঝরে যায়, তারপরে বক্সের মধ্যে রেখে দিই। আর এদিকে এই ভাত সবে নামালাম, এই দুপুর এখন 1:30।